বন্ধুরা, বাচ্চারা পিৎজা খেতে খুব পছন্দ করে। তো পিৎজা এটা ঘরোয়াভাবে পিৎজাটা বানানো, সেটা যদি হয় নুডলসের পিৎজা তাহলে কেমন হয়। পাশাপাশি নুডলসটাও বাচ্চারা খুব পছন্দ করে, এই কারণে এটি বাচ্চাদের টিফিনে ঝটপটভাবে তৈরি করতে পারেন। এই পদ্ধতিটা আপনারা কাজে লাগাতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেটি দেখতেছেন সেটা হচ্ছে নুডলসের পিৎজা। তো নুডলসের পিৎজা আমরা প্রথমে গরম পানির ভিতরে 2 প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি, তার ভিতরে মশলা দিয়ে দিয়েছি। যেভাবে আপনারা নুডলস তৈরি করেন ঠিক একই পদ্ধতিতে এটি পিৎজাটা তৈরি করতে হবে। আপনারা স্ক্রিনে খুব ভালোভাবে লক্ষ্য করেন, দেখতে পারবেন পিৎজাটা কিভাবে তৈরি করা হচ্ছে। এটা কিন্তু তেল ছাড়া পিৎজা। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আমরা নুডলসটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে বিষয়টি শেয়ার করে রাখি, পিৎজাটা খুব লোভনীয়। আপনারা এটা বাচ্চাদের টিফিনের কাজে ব্যবহার করতে পারেন এবং কোথাও যদি আপনারা ঘুরতে যান সেক্ষেত্রে ঝটপট করে বানিয়ে নিতে পারেন। আপনারা একবার হলেও ট্রাই করবেন প্লিজ। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা একটি ডিমটা ভেঙে নিয়েছি এবং তার ভিতর সামান্য পরিমাণ লবণ এবং মরিচ গুঁড়া দিয়েছি এবং ডিমটা আলতো করে মিশ্রিত করে নিয়েছি। এরপর 4 ভাগের 1 ভাগ ডিমটাকে আমরা নুডলসের ভিতর দিয়ে দিব, আর ডিমের 3 ভাগ এটি আলাদা করা আছে। নুডলসটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে সেটি নুডলসটা তার ভিতর দিয়ে দিব এবং যেভাবে পিৎজা করে ঠিক একই পদ্ধতিতে পিৎজার মতো করে এটি চ্যাপটা করে দেব। পিৎজাটা দেখে আমার কাছে খুব লোভনীয় মনে হচ্ছে, আপনাদের কাছে? এরপর সস দিয়ে দিব। আর আপনারা চাইলে চিজের পরিবর্তে মেয়োনিজ ইউজ করতে পারেন, কারণ যাদের বাসায় চিজ নাই তারা চাইলে এটি মেয়োনিজ দিতে পারে। আমার ঘরে চিজ ছিল না, এই কারণে আমরা মেয়োনিজটা ব্যবহার করেছি। এবং যে 4 ভাগের 3 ভাগ ডিম ছিল সেটাও উপরে দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং 10 মিনিট সেটা রেখে দিতে হবে। 10 মিনিটে হয়ে যাবে একটা ঝটপট পিৎজা। আমার বাচ্চারা তো ঝাল পছন্দ করে না, এই কারণে ঝালের বিচিটা ফেলে দিয়েছে। আমরা পেঁয়াজ এবং ঝালটুকু ওটা মেয়োনিজের ওপর দিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল আমাদের নতুন রেসিপি নুডলসের পিৎজা। তো বাচ্চারা এটি খেতে খুব পছন্দ করে, আমার ছেলেটা পছন্দ করে কারণে তার মা ঝটপট করে রান্না করে দিয়েছে নুডলসের পিৎজা। তো বন্ধুরা, পিৎজাটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, thank you all.